ছোটো ভাই একটা ইনভাইট দেওয়ার পর কি বলে গাইস তোমরা শোনো।
হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, তোমার সব ভিডিও দেখি ভাই, সব ভিডিও দেখি ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, তোমার সব ভিডিও দেখি। হ্যালো ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। ভাই একটা ম্যাচ খেলি ভাই, একটা নন অফ খেলি ভাই। হ্যালো ভাই, একটা নন অফ খেলি ভাই। ভাই একটা নন অফ দিতে পারবি?
হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবর মতো নিউ ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। গাইস, নন অফ স্টার দেওয়ার পর প্রথম রাউন্ডে ডেজার আর ইউএমপি নিয়ে নিলাম। তারপর সামনের দিকে যাওয়া যাক, দেখি কি করতে পারি, মারতে পারি নাকি। তারপর দেখি ছোটো ভাইটা সামনের দিকে আগাচ্ছে, আমি ওখানে কাভারে দাঁড়িয়েছিলাম ডেজার হাতে নিয়ে। দেখি ও কী করতে পারে। প্রথমবারের মতো মানে একটা ছোটো ভাইরে নিয়ে খেলতে আসছে। আমি সামনের দিকে রাশ দিয়ে দেখি ও তো ওটাকে মাইরা দিছে। গাইস, প্রো প্লেয়ার আছে, ঠিক আছে না, অনেক প্রো প্লেয়ারও। তারপর এই রাউন্ডে সামনের দিকে আগাচ্ছিলাম, ওই সাইডে একটা মনে হয় একটা মাইয়া পড়ছে গাইস, ও একটা হেডশট মেরা দেয়। আমি তারপর এদিকে সামনের দিকে যাই, যে ওই সাইডে উঠি, ওটার পর দেখি ওইটা কাভারে লুকাইছিল। তারপর আমি হেডশট দিয়ে মাইরা দিই ওরে। দেখি এটা মাইয়া গাইস, সত্যি সত্যি মাইয়া পড়ছে গাইস, কিন্তু ভালো একটা গেম প্লে করতেইও। তারপর গাইস এখানে কিছুক্ষণ ইমোট, এই রাউন্ডে গাইস স্নাইপার নিয়ে নেই। তারপর কতক্ষণ এই জায়গায় ফায়ার দিই, দেওয়ার পর সামনের দিকে যাবো, যে দেখি এবার কিন্তু দুইটা কিল করতে হবে আমারও, কারণ আগে দুইটার মাইরা দিছিল আগের বার, দেখছোই তো তোমরা। আমি একটা শেষ। তারপর গাইস একটা মেডকিট করবো, ও কোনটা, হ্যাঁ মেডকিটটা শেষ হলে ওরে মাইরা দিছে গাইস। তারপর এখানে মেডকিট করি, মেডকিট করে সামনের দিকে যাই গাইস। তারপরে এখানে দেখি মেডকিট করতেছে, বাদে এক শট লাগাই, ও মরে না। তারপর আমার এক শট লাগাই দেয়। আমি আমার কাছে কোনো মেডকিট ছিল না, তাই এদিক দিয়ে ঘুরে আসতেছিলাম, এসে এক শট লাগাই দিয়ে মাইরা দিই গাইস তো ওটারে। তারপর গাইস দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রাউন্ডে আমরা আবার স্নাইপার নিলাম। নেওয়ার পর আর হ্যাঁ গাইস, যারা আমার আইডিটা কিনতে চাও আমার আইডিতে সেল দিয়ে দেবো, যারা কিনতে চাও ইনবক্স করো। আর এই রাউন্ডটা ওরা দুজনে মিলে কেমনে মারে গাইস একবার জাস্ট দেখো।